প্রিয় বন্ধুরা, Digital West Bengal ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে হলো উনত্রিশ তারিখ। তোমরা জানো যে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কাল থেকে Annexure three জমা হবে, অর্থাৎ তিরিশ তারিখ থেকে Annexure three জমা হবে। তাই তোমাদের আগে থেকে অগ্রিম জানিয়ে দেওয়া হচ্ছে ও আগে থেকে তোমাদের কাছে অগ্রিম জানানোর কারণ তোমরা যেন ভুল না করো। তোমরা এই Annexure three ভুল করলে কিন্তু তোমরা টাকা পাবে না। এর জন্য কিন্তু আমাদের Digital West Bengal ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সবারই কাছে জানিয়ে দেওয়া হচ্ছে। ভিডিওটি সবারই কাছে শেয়ার, লাইক, কমেন্ট করো, বেশি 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 করে শেয়ার করে যেন সবাই যারা পশ্চিমবঙ্গের মধ্যে যারা Annexure three জমা দেবে, অর্থাৎ যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে দেড় হাজার টাকা করে প্রতি মাসে পায়, তাদের যেন কোনো রকম ভুল না হয়। আজকে তার জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি তোমাদের সাথে করা। তা বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকে ওয়েবসাইট তোমরা জানো, সেখানে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মধ্যে ভাতা পাচ্ছে তাদের আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই Annexure three ফর্মটি অনলাইনে submit করতে হবে। এই অনলাইনে submit করে তোমাদের কাছে Annexure three জমা করার পর যে প্রিন্ট আউটটি বেরাবে সেটি তোমাদের রেখে দিতে হবে। Annexure three জমা করতে গেলে প্রথমেই যেটি লাগবে, যেটি তোমরা করবে আজকে একদিন আগে আমি জানিয়ে দিচ্ছি, সেটা হলো এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডি ও পাসওয়ার্ড। এটি কিন্তু মাস্ট, এটি কিন্তু ছাড়া কিন্তু কোনো মতেই জমা করা যাবে না। কেউ যদি পাসওয়ার্ড হারিয়ে ফেলে সে কী করবে? সে কী করবে? সে এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডিটা লাগবে, আর তার যে ব্যাংকের অ্যাকাউন্টে যুবশ্রীর পনেরোশো টাকা মাসে ঢোকে সেই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু লাগবে, তবে কিন্তু সে ভেতরে ঢুকে Annexure থ্রিটি submit করতে পারবে। এছাড়া Annexure থ্রির জন্য আর কি দরকার আছে, সেটি হলো যে Annexure three জমা করতে গেলে কী কারণে সে Annexure থ্রিটি দিবে, অর্থাৎ যে লাস্ট ছ মাস টাকাটা নিয়ে সে কী করেছে তার এই স্মারকলিপিটা কিন্তু Annexure থ্রির মাধ্যমে জমা দিতে হবে। এটি ছিল আরেকটি গুরুত্বপূর্ণ কথা। স্টার্ট ডেট এন্ড ডেট, ছ মাসের মধ্যে কিন্তু সেটাকে স্টার্ট ডেট এন্ড ডেটটিকে লিখতে হবে। রিমার্কসে লিখতে হবে তার পারফরমেন্স কেমন ছিল সেই রিমার্কসে ঘরে সেটি লিখতে হবে। এছাড়াও কোথা থেকে তুমি আপনি ট্রেনিং করেছো বা কোথা থেকে তুমি এই শিক্ষামূলক ব্যাপারটি তুমি নিয়েছো তার জন্য তার আইডি, তার সেইখানকার আইডি ও সেখানকার নাম ও সেখানকার অ্যাড্রেস কিন্তু লিখে না লিখলে চলবে না। তো বন্ধুরা, শুনে নিলে তোমরা কী কী লাগবে Annexure three করার জন্য। কালকে থেকে Annexure three শুরু হচ্ছে। এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডি পাসওয়ার্ড নিয়ে সকাল সকাল তোমরা কিন্তু এটি শুরু করে দাও এই এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডি পাসওয়ার্ড দিয়ে আবেদন করার জন্য। তো বন্ধুরা, এটি ছিল আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপডেট ভুলে গেলে হবে না। Digital West Bengal ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে সবাইকে জানিয়ে দেওয়া হলো। কালকে আবার আমরা জানিয়ে দেবো Annexure three submit শুরু হলে তার কিছু কথা তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকে Annexure থ্রিটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ যেন ভুলবে না। কাল থেকে শুরু হচ্ছে এটি আমাদের আজকে ভিডিও। তো আজকে এখানেই আবার নতুন ভিডিও নিয়ে দেখাবো। ততক্ষণ জন্য ধন্যবাদ, thank you.